ডিএ মামলায় শুনানির আপডেট, 25% কেন দেননি রাজ্যকে তুলোধনা, একদিন সময় পেল নবান্ন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিএ মামলার যে আগামীকাল যে কেস আপডেট ছিল সেটা নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলার শুনানিতে রাজ্য সরকারের দিকে প্রশ্ন ছুড়ল আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রাজ্য সরকারের 25% বকেয়া ডিএ মেটানোর কথা ছিল গত 27শে জুনের মধ্যে, কিন্তু এক মাস অতিক্রান্ত হওয়ার পরও রাজ্য সরকার কোনো বকেয়া প্রদান করেননি। রাজ্য সরকারি কর্মীরা পায়নি তাদের প্রাপ্য ডিএ, বরং বকেয়া মেটাতে আরও সময় চাওয়ার আবেদন জানিয়েছে, যা শীর্ষ আদালত রাজ্য সরকারের তীব্র উদাসীনতা বলেই ধরে নিয়েছে। জানিয়ে এবার সরাসরি প্রশ্ন তুলল Supreme Court. West Bengal DA case hearing update today. Supreme কোর্টে আজ ডিএ মামলার শুনানি ছিল। আজকের শুনানিতে সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি পি.কে মিশ্রের বেঞ্চে মামলাটি উঠেছিল। এতদিন পর ডেট পাওয়ার পরও রাজ্য সরকারের আইনজীবী এই মামলাটি আজ শুনানি না করে এক সপ্তাহ পিছিয়ে আগামী সোমবার করার আর্জি জানান। অন্যদিকে এই মামলা আবার পেছনোর আর্জি জানান সরকারি কর্মীপক্ষের একাংশ। প্রসঙ্গত উল্লেখ্য, পশ্চিমবঙ্গে ডিএ মামলা মূলত চারটি সংগঠন আলাদাভাবে লড়ছে। তবে সরকারি কর্মীদের একাংশের আইনজীবী করুণা নন্দী এদিন শুনানির পক্ষে সওয়াল করেন। এই মামলায় সরকারি কর্মীদের নিজেদের মধ্যেই মতানৈক্য থাকায় সন্দেহ প্রকাশ করেন খোদ আদালত। সব পক্ষ ডিএ মামলার শুনানির জন্য কেন প্রস্তুত নয়, প্রশ্ন তোলেন মহামান্য বিচারপতি সঞ্জয় করল। তাই তিনি আজই ডিএ মামলার শুনানি করবেন বলে নির্দেশ দেন এবং 12টা পর্যন্ত নিজেদের মধ্যে আলোচনার সুযোগ দেন। এরপরেই রাজ্য সরকারের পক্ষে আইনজীবীকে প্রশ্ন তোলেন, কেন নির্দেশ মতো বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএর 25% সরকারি কর্মী কর্মচারীদের দেওয়া হলো না। সুপ্রিম কোর্টের প্রশ্নবাণের মুখে রাজ্য সরকার দীর্ঘদিন ধরে মহার্ঘ ভাতার মামলা চলছে আদালতে। মামলার শুনানিতে শুধু তারিখের পর তারিখ মিলছে, কিন্তু বকেয়া টাকা মিলছে না। দিন এগোলেও সরকারি কর্মীরা তাদের কাঙ্ক্ষিত বকেয়া ভাতার মুখ দেখেননি এখনও। দিনের পর দিন তারা অপেক্ষা করেছেন ঠিকই, কিন্তু সত্যিই যে কবে মিলবে বকেয়া তারও উত্তর তাদের কাছে নেই। আর সেই উত্তর আজও দিতে পারেননি আদালত। তাই এই বকেয়া ডিএ মামলার শুনানি আগামীকাল অর্থাৎ মঙ্গলবার রাখা হয়েছে, অর্থাৎ আজকে, অর্থাৎ আরও একদিন পিছিয়ে গেল এই মামলা। আর কাল আবার অন্য কারণ উপস্থিত হয়।
শুনানি আদৌ হবে কি না প্রশ্ন উঠছে। রাজ্য সরকারের তরফে কী জানানো হলো? এদিকে এর আগে সুপ্রিম কোর্টের প্রশ্নের উত্তরে রাজ্য সরকার জানিয়েছিল তারা আদালতের নির্দেশ কার্যকর করতে চায়, কিন্তু তার জন্য সময় লাগবে, কারণ সমস্ত রাজ্য সরকারি কর্মীদের 25% বকেয়া ডিএ মেটাতে হলে প্রচুর অর্থের প্রয়োজন হবে, আর সেই অর্থ জোগাড় করতে সময় লাগবে। বিশেষ করে রাজ্য সরকার আর্থিক সংকটের কথা তুলে ধরেছেন। অর্থাৎ সরকারি কর্মীদের কাঙ্ক্ষিত বকেয়া পেতে আরও বেশ কিছুটা সময় লাগবে বলেই ধারণা করা হচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য, গত 16ই মে রাজ্য আদালত নির্দেশ দিয়েছিল সরকারি কর্মীদের বকেয়া ডিএর অন্তত 25% মিটিয়ে দিতে হবে, কিন্তু বাংলায় কর্মরত লক্ষ লক্ষ সরকারি কর্মীর 25% মহার্ঘ ভাতা মেটাতে প্রয়োজন হবে বিপুল পরিমাণ অর্থের। তার বরাদ্দ 2025-26 অর্থবর্ষের বাজেটে নেই। এছাড়া রাজ্যকে যদি এই পরিমাণ অর্থ দিতে হয় তাহলে আলাদা করে ঋণ নিতে হবে, আর ঋণ নেওয়ার জন্য কেন্দ্রের অনুমতি দরকার। তাই রাজ্য বলেছে এই প্রক্রিয়া সময় সাপেক্ষ। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবি তুলেছেন, কিন্তু রাজ্যের যুক্তি ছিল এআইসিপিআই হারে ডিএ দেওয়া বাধ্যতামূলক নয়, এটা ঐচ্ছিক বিষয়, ডিএ কর্মীদের মৌলিক অধিকার নয়। তাই রাজ্য সরকার কেন্দ্রীয় হারে ডিএ দিতে বাধ্য নয়। তবে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো বকেয়া মিটিয়ে দেবে রাজ্য, তার জন্য আরও বেশ কিছুটা সময় লাগবে। এদিকে আজও পূর্ণ শুনানি হলো না, আর রাজ্য সরকার আদালতের নির্দেশের পরও কেন ডিএ দিল না সেই প্রশ্নের উত্তরও মিলল না। আগামীকাল এই মামলার পরবর্তী শুনানি হবে। এবার এটাই দেখার কাল, অর্থাৎ আজকে এই মামলার কী পরিণতি হয়।